ভিউয়ার্স, এই ছোট্ট বিমানটি ঢাকায় ল্যান্ড করছে শুধুমাত্র রিফুয়েলিংয়ের জন্য। কিন্তু কেন এবং এই বিমানে করে কারা এসেছেন, সবকিছু বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাতে চলেছি এমন এক বিশেষ মুহূর্ত। একটি বিদেশি চার্টার বিমান ঢাকায় ল্যান্ড করলো শুধুমাত্র রিফুয়েলিংয়ের জন্য। না কোনো যাত্রী নামছে, না কোনো কিছু তুলছে। কিন্তু কেন? এই ধরনের ফ্লাইট কিভাবে কাজ করে আর কাদের জন্য হয়, সব জানবেন আজকের এই বিশেষ ভিডিওতে। তো ভিউয়ার্স, আমরা দূর থেকেই দেখতে পারতেছি যে আমাদের বিমানটি আস্তে আস্তে রানওয়ে থেকে ট্যাক্সি করে চলে আসছে পার্কিংয়ের জন্য। এই বিমানটির মডেল হচ্ছে Beechcraft King Air 300। এটি টুইন ইঞ্জিন ও প্রেসারাইজ টার্বোপ্রপ, যা ব্যবহৃত হয় ভিআইপি, মেডিকেল ইভাকুয়েশন এবং কর্পোরেট ট্রাভেলের জন্য। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বিমানটি থামলো নির্ধারিত পার্কিং জায়গায়, কিন্তু এখানেই গল্পের মোড় ঘুরলো। আমরা জানি সাধারণত বিমানের নোজ থাকে টার্মিনালের দিকে, কিন্তু এটি নোজ আউট পার্কিং করলো, মানে সরাসরি রানওয়ের দিকে মুখ করে পার্ক করলো, যেন দ্রুত রওনা হতে পারে। তো পার্কিং শেষে বিমানের দরজা খোলা হলো এবং আমি এগিয়ে যাচ্ছি বিমানের কাছে। এই মুহূর্তগুলো খুবই স্পেশাল, কারণ এমনভাবে বিমানের একদম কাছে যাওয়ার সুযোগ সাধারণত হয় না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিমানের ভিতর থেকে AEROTHAI টিমের সদস্যরা বেরিয়ে আসতে লাগলো। অ্যারোথাইয়ের পুরো নাম হলো Aeronautical Radio of Thailand Limited, যারা মূলত ট্রাফিক ম্যানেজমেন্ট, ফ্লাইট ইন্সপেকশন এবং স্পেশাল ফ্লাইট মিশন পরিচালনা করেন। এই ফ্লাইটটি নেপাল থেকে থাইল্যান্ড যাচ্ছিল এবং ঢাকায় থেমেছে শুধুমাত্র রিফুয়েলিংয়ের জন্য। এটি একটি অপারেশনাল স্টপেজ, কোনো যাত্রী ওঠা বা নামার জন্য নয়। এই বিমানটিতে একটু পরেই রিফুয়েলিং শুরু হবে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে রিফুয়েলিংয়ের গাড়িটা আসতেছে। একজন এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার রেডি হচ্ছেন রিফুয়েলিংয়ের জন্য এবং তারা প্রত্যেকটি কাজ করছেন সাবধানে, কারণ রিফুয়েলিং হচ্ছে একটি স্পর্শকাতর প্রতিক্রিয়া, যেটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, এখন শুরু হলো বিমানের ডান দিকের উইংয়ের রিফিউলিং, অর্থাৎ প্রথম পাখায় রিফিউলিং। ইঞ্জিনিয়ার একটি ছোট স্ট্যান্ড নিয়ে দাঁড়িয়ে গেছেন এবং ফুয়েলের পাইপ সংযোগ করছেন। সাথে আছেন ফুয়েলার, একজন trained technician. Beechcraft King Air 300-এর fuel সাধারণত ট্যাঙ্কের দুই পাখায় বিভক্ত থাকে এবং এতে মোট প্রায় 500 গ্যালন জেট ফুয়েল ধারণ করতে পারে। এটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে বিমানের রিফিলিং হচ্ছে। এবং ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বিমানের এক পাখায় রিফিউলিং শেষে এর বিপরীত পাখায় রিফিউলিং শুরু হলো। তো আপনারা দেখুন যে কিভাবে প্রতিটি ধাপ পর্যবেক্ষণ করে কাজ করছেন ইঞ্জিনিয়াররা। এই ধরনের ছোট চার্টার ফ্লাইটের নিরাপত্তা ও প্রোটোকলের গুরুত্ব অনেক বেশি এবং এইটাই এভিয়েশনের নিয়ম। এবং সবশেষে বিমানের রিফিউলিং শেষ হলো এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিমানের ইঞ্জিন স্টার্ট হয়েছে এবং একজন ইঞ্জিনিয়ার বাইরে দাঁড়িয়ে আছেন কিছু নির্দেশনা দেওয়ার জন্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিমানের যিনি ইঞ্জিনিয়ার উনিও এয়ারক্রাফটে উঠে গেলেন এবং বিমানটি এখন পুরোপুরি রেডি টেক অফের জন্য।